নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে ও গো আজ তোরা যাস বাদলের ধারা ঝরে ঝর ঝরো আউসের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাস নে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেডা কিছু বুঝি মাঝিরে পারাপার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছলো ছল উঠে বাজিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন বন দুলে ঘন ঘন পাশে দেখ চাহিরে ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে